পুচুদা, ও পুচুদা, বাড়ি আসো নাকি?
কে, সাবু কাকা? এসো, ভেতরে এসে বসো।
এই, বাবাকে দেখলাম না যে, কোথায় গেছে?
বাবা মারা গেছে।
হ্যাঁ, বলিস কি? কবে গেল? গত সপ্তাহে তো দেখলাম।
দুদিন আগে সকালে।
ইস, আহা, বড্ড ভালো মানুষ ছিল রে। প্রতিদিন সকালবেলা হাঁটতে যেত আর কত কথা বলতো। হ্যাঁ, কিসে গেল?
407-এ।
407-এ? তা আমাকে একবার জানালি না, আমি যেতাম, আমাকে একবার বলতে পারতিস।
তুমি যেতে নাকি সাবু কাকা?
যেতাম মানে বলিস কি, আলবাত যেতাম।
ইস, তাহলে তো তোমাকে বললেই ভালো হতো। কত লোক গেল।
হ্যাঁ রে, কোথায় গেল?
তারাপীঠে।
আহ, এটা একটা পুণ্যের কাজ করেছিস বাবা, খুব ভালো কাজ করেছিস। তোর বাবার আত্মার শান্তি পাবে রে, খুব পুণ্যের কাজ করেছিস। জয় মা, জয় মা।
শ্মশান, আত্মার শান্তি, এ তুমি কি বলছো কি সাবু কাকা?
কেন, তুই তো বললি তোর বাবা মারা গেছে।
আরে ধুর কাকা, কি বললাম আর কি বুঝলে? আমাদের নতুন 407 কেনা হয়েছে, তাই বাবা মারা গেছে তারাপীঠে পুজো দিতে সবাই মিলে। তুমিও না, শ্মশান আত্মা শান্তি যত সব।